দেখুন, এই আমাদের যে চারজন পাইলটকে যে বেছে নেওয়া হয়েছে, তাদের ধরুন ট্রেনিং হচ্ছে রাশিয়াতে, ভারতেও ট্রেনিং হচ্ছে। আমরা যে মহাকাশযান বানিয়েছি তাতে যে ব্যবস্থা, তার যে standard operating procedure, control systems, ভেতরে যে একটা মানুষকে সুস্থভাবে থাকার জন্য যে আবহাওয়া দেওয়ার যে ব্যবস্থা, এ সবটাই ISRO র ইঞ্জিনিয়াররা করেছে, কারুর কাছ থেকে কোনো সাহায্য ছাড়াই। তারা নিজেদের যোগ্য অভিজ্ঞতা আর নিজেদের অনুমান দেখে সেটার ব্যবস্থা করেছে। আমরা হয়তো নিরানব্বই দশমিক নয় ভাগ ঠিক, কিন্তু তাতেও জানো তো মানে টেকনিক্যাল ব্যাপারে কখনো একটা পয়েন্ট ওয়ান পার্সেন্টেরও চুক রয়ে যায়। আজকে এই যে শুভাংশু শুক্লার যে একটা বাস্তব অভিজ্ঞতা, যেটা কোনো সিমুলেশন বা কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না, এটা যাত্রা থেকে মহাকাশে থাকা, সেখান থেকে ফেরা। আর আর সবচেয়ে বড় কথা, আপনারা অনেকেই জানেন না, উনি হচ্ছেন কিন্তু আজকে এর পাইলট, এই মহাকাশ যানের উনি পাইলট, উনি শুধু যাত্রী নন।